হয়। আর আপনাদেরকে আরেকটা নিউজ দিয়ে দিচ্ছি, এই যে বৈকুণ্ঠের দরজা কখন খুলে? বৈকুণ্ঠের দরজা খোলা হয় ভোরবেলা, মানে সূর্য উদয়ের আগে।
তো আমি খুবই সুন্দর খুবই একটা মনোরম পরিবেশের মধ্যে বসে আছি। দেখুন,
বলা হয়েছে একাদশী দিন কেউ যদি অন্ন গ্রহণ করে, একটা অন্ন গ্রহণ করলে গোমাতার শরীরে যত লোম ততগুলো পাপ তার গায়ে প্রবেশ করে। এবার এক
এই পুত্রদা একাদশীর দিনে কিন্তু কৃষ্ণ সত্যভামা আর রূপমণির বিবাহ হয়েছিল। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দু হাজার পঁচিশ সালের একাদশী কবে পড়েছে, বৈকুণ্ঠের দরজা কবে খুলবে, অনেকেই জানেন বা অনেকে জানেন না। তো খুব শীঘ্রই খুলতে চলেছে। আর একাদশীর ডেট, কিভাবে একাদশী ব্রত পালন করবেন, কখন পালন করলে আপনারা ভগবানের কৃপা লাভ করতে পারবেন, কি নিয়ম বিধি রয়েছে, সব কিছু আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর ফেসবুক পেজটা ফলো করেননি, ফটাফট ফলো করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি খুবই সুন্দর খুবই একটা মনোরম পরিবেশের মধ্যে বসে আছি। দেখুন, দেখতে পাচ্ছেন যমুনা ব্রিজ, আর এ হলো মা যমুনার ঘাট, আর আমার সামনে রয়েছে কেশিঘাট। তো খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে আমি বসে আছি, ভগবানের স্মরণ করছি বসে বসে, যে খুবই একটা অন্যরকম ফিল হৃদয় থেকে উৎপন্ন হচ্ছে যে এমন একটা পরিবেশের মধ্যে বসে আছি। তো অ্যাকচুয়ালি একাদশী ব্রত পড়েছে আপনার দু হাজার পঁচিশ, নতুন বছর দু হাজার পঁচিশ সালের দশে জানুয়ারি, দশে জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশী। এই একাদশী যে ব্যক্তি পালন করে সে পুত্র লাভ করতে পারে এবং ভগবান কৃষ্ণের অশেষ কৃপা লাভ করতে পারবে। তো এই পুত্র একাদশীর দিন বিশেষ আরেকটা তিথি রয়েছে, যেটা আমাদের বৃন্দাবন ধামে আপনাদেরকে বারবার বলে আসছি যে সোনার তাল গাছ রঙ্গজি মন্দিরের মাধ্যমে বৈকুণ্ঠের দরজা খোলা হয়। তো বৈকুণ্ঠের দরজা বছরে একবার খুলে ভগবান লক্ষ্মী নারায়ণ ওই দিন এই বৈকুণ্ঠের দরজা দিয়ে বের হয়। আর যে ব্যক্তি ভগবানের পিছন পিছন বের হবে সে বলা হয় বৈকুণ্ঠ লাভ করে। আর আপনাদেরকে আরেকটা বলে দিচ্ছি যে এই পুত্রদা একাদশীর দিনে কিন্তু কৃষ্ণ সত্যভামা আর রূপমণির বিবাহ হয়েছিল। আর বিবাহ দিবস পালন করে এই তিরুপতি বালাজি মন্দিরের মাধ্যমে, মানে সাউথের যত মন্দির রয়েছে সব মন্দিরেই পালন করা হয়। তো এর মধ্যে বৃন্দাবনে একটা মুখ্য। তো এই পুত্র একাদশীর দিন লক্ষ্মী সত্যভামা, সরি লক্ষ্মী নয়, রূপমণি সত্যভামা আর হলো কৃষ্ণের বিয়ে হয়েছিল। তো ওই দিনেই বৈকুণ্ঠের দরজা খুলে, যে ব্যক্তি বৈকুণ্ঠের দরজায় ক্রস করে সে ভগবানের ধাম বৈকুণ্ঠ লাভ করে।
তো আপনারাও আসতে পারেন দু হাজার পঁচিশ সালের দশে জানুয়ারি মোক্ষদা মোক্ষদা একাদশীও বলা হয় এটাকে, পুত্রদা মোক্ষদা একাদশী বলা হয়। তো এই পুত্রদা একাদশীর দিন ভগবান নারায়ণ বৈকুণ্ঠের দরজা দিয়ে প্রবেশ করে। তো আমি ওই দিন আপনাদেরকে দেখেছিলাম কত সোনার মুকুট, সোনার হার, কুণ্ডল সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তো ভগবানকে পরানো হয়। আর আপনাদেরকে আরেকটা নিউজ দিয়ে দিচ্ছি, এই যে বৈকুণ্ঠের দরজা কখন খুলে? বৈকুণ্ঠের দরজা খোলা হয় ভোরবেলা, মানে সূর্য উদয়ের আগে। ব্রহ্মা মুহূর্ত থেকে উঠে ভগবানের সেবা পূজা আরতি হওয়ার পর ভগবান পাঁচটা বাজে বেরোয়। বৈকুণ্ঠের দরজায় পাঁচটা বাজে বেরোবে। লক্ষ লক্ষ লোক তখন এই ওই দিন ভগবানের পিছন পিছন বেরোয়। মন্দিরে জাম লেগে থাকে, পুরো ভিড় আর ভিড়। তো একাদশীর দিন যদি আপনারা আসতে পারেন তাহলে তো মোক্ষ লাভ করতে পারবেন। আর যারা একাদশীর দিন না আসতে পারছেন না তারা আরও সাত দিন খোলানো হয়, খোলা হয় দরজা। একাদশীর থেকে ধরে আরও সাত দিন এই বৈকুণ্ঠের দরজা খোলা থাকে। তো আপনারা যদি আসেন তাহলে বৈকুণ্ঠের দরজায় অবশ্যই যাবেন আর ভগবানের কৃপা লাভ করবেন। ভগবান নারায়ণ বৈকুণ্ঠের একাদশীর দিন, ওটাকে বৈকুণ্ঠ একাদশীও বলা হয়। তো একাদশীর দিন ভগবান লক্ষ্মীনারায়ণ বেরোয়, তারপরে একক দিন একক রূপে ভগবানের বেরোনো হয়। কখনো রাম সীতা বের হয়, কখনো রাধা কৃষ্ণ বের হয়, কখনো লক্ষ্মীনারায়ণ বের হয়, কখনো এই রূপমণি কৃষ্ণ বের হয়, সত্যভামা কৃষ্ণ বের হয়। তো একক দিন একক রূপে ভগবানকে বের করানো হয়। তো আপনারা যদি আসতে চান তাহলে এই টিকিট কাটুন আর ইমিডিয়েটলি চলে আসুন। আর একাদশী, একাদশী কি করে পালন করবেন? তো একাদশী ব্রত আমাদের সবার জীবনে পালন করা উচিত। আপনারা আশি বছর থেকে আট বছর থেকে আশি বছর অবধি সকল রকমের বয়সের লোকেরাই ব্রত পালন করতে হবে। একাদশী ব্রত পালন, কেউ বলে আমার বাড়িতে কেউ মারা গেছে, কারো ঘরে বাচ্চা হয়েছে, কারো ঘরে এই হয়েছে, কারো ঘরে ওষুধ, কোনো অসুবিধা নেই। একাদশী ব্রত আপনি যেই কোনো পরিবেশে করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে দিলাম, যে কোনো পরিবেশে হোক, যে কোনো কিছু তিথি হোক, যাই কিছু হোক না কেন, একাদশী আপনি কখনো বন্ধ করবেন না। একাদশী বন্ধ করবেন না। একাদশী ব্রত পালন করলে যেরকম আমাদের কোটি জন্মের পাপ নষ্ট হচ্ছে, সেরকমই একাদশী ব্রত পালন না করলে কোটি জন্মের পাপ আমাদের গায়ের মধ্যে প্রবেশ করছে। বলা হয়েছে একাদশীর দিন কেউ যদি অন্ন গ্রহণ করে, একটা অন্ন গ্রহণ করলে গোমাতার শরীরে যত লুম ততগুলো পাপ তার গায়ে প্রবেশ করে। এবার একাদশীর দিন আপনি এক থাল অন্ন খাচ্ছেন আর কোটি কোটি পাপ আপনার গায়ে প্রবেশ করছে। পঞ্চশস্যের মধ্যে একাদশীর দিন পাপ পুরুষের বাস থাকে, এই জন্য পঞ্চশস্য বাদ দিয়ে ফলহার করেন, নির্জলা ব্রত করেন, তাহলেই মঙ্গল হবে।
তো প্রিয় ভক্তগণ, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর মাত্র তিন হাজার সামথিং সাবস্ক্রাইবার বাকি আছে আকাশ বৃন্দাবন ব্লগ এক লাখ সাবস্ক্রাইবার হতে। তো প্রিয় ভক্তগণ, আপনারা যারা নিত্য বৃন্দাবন ধাম দর্শন করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর বৃন্দাবনের যত নিউ আপডেট রয়েছে সব সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যাবে, তো আপনাদের ইজিলি ভিডিও দেখতে পাবেন। আর যারা বৈকুণ্ঠের দরজা আসতে পারছেন না তারা আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আনন্দ নেবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সাত দিন দর্শন করানোর জন্য, যদি আপনারা কমেন্টে জানান যে দেখতে চান। ভালো থাকুন সবাই। যমুনা মহারানী কি জয়। রাধে রাধে।